ঔষধ, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহ পাক বলেন, নবী আপনি মুমিন পুরুষদেরকে বলেন, তারা যদি পর নারী দেখে সঙ্গে সঙ্গে যেন চোখ নিচের দিকে করে। দুই নম্বরে তাদের লজ্জাস্থান যেন তারা হেফাজত করে, এইটাই পবিত্রতম পন্থা। সুতরাং পবিত্র হওয়ার জন্যে কোরআনের এই ঔষধ ছাড়া পৃথিবীর কোন ঔষধ দিয়ে আপনার চরিত্র সংশোধন করতে পারবেন? বলেন বলেন না। ব্যস্ত?
সেমিনার আছে, ওই জায়গাতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না অনেকক্ষণ আছেন তো, আলহামদুলিল্লাহ যান।
সালাম আলাইকুম।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আসরের আজান হয় কয়টায়? হ্যাঁ, পাঁচটায় নামাজ পড়ছি আমরা কুষ্টিয়ায়, এখন আর এত তাড়াতাড়ি এলাকা মনে হয় আহলে হাদিসের না, হানাফি এত তাড়াতাড়ি নামাজ পড়ে কি করে? সাড়ে চারটায়, সাড়ে চারটায় আজান হবে, চারটা পঁয়তাল্লিশে নামাজ হবে। এখানে আমি নিজে নামাজ, আমার তো পড়ানো হবে না, আমার দুই রেখাত, আমি নিজে নামাজ পড়বো। আর পুলিশ আজকে সব অজু করে নামাজ পড়াবো। পুলিশরা এমনি নামাজ পড়ে, আমি জানি, চেহারা দেখে বোঝা যাচ্ছে নামাজি। আমি আসার সময় ওসি সাহেবের সাথে নাকি এই যে গাড়ি নিয়ে চলে গেল, দেখা হয়েছিল, কথা বললো, বলছে আমাদের ভাইরা আছে, আপনারা যান, অসুবিধা নেই, সুশৃঙ্খল ভাবে অনুষ্ঠান শেষ করে মোনাজাত করে আমরা বাড়ি যাব। এর আগে কয়জন চলে যাবেন? যান, চলে যান। ওনার না সেমিনার আছে গুরুত্বপূর্ণ, উনি চলে যাচ্ছে। আপনারও কি সেমিনার আছে? আপনার কি কাজ এত গুরুত্বপূর্ণ, আসর পর্যন্ত থাকা যাবে না? এই আয়াতের মূল শিক্ষাগুলো আমি সাতটা বের করেছি, আমরা আজকে এখান থেকে বের করে বাড়ি নিয়ে যাব। থাকবেন তো ইনশাআল্লাহ? প্রথমে যেটা বলছিলাম, আপনি মেয়ে লোকের দিকে তাকাতেই পারবেন না, না বিষয়টা এমন না, তাকাতে পারবেন, কিন্তু চোদ্দ জন মেয়ে লোকের দিকে, কয়জন? আপনার নিজের মা, নিজের বোন, নিজের ফুফু, নিজের খালা, নিজের মেয়ে, এরকম চোদ্দ জন মহিলা বাদ দিয়ে পৃথিবীর কোন মহিলা যদি সামনে পড়ে, সে যেরকমই হোক না কেন, প্রথম নজর পড়ার সঙ্গে সঙ্গে চোখ নিচের দিকে করা লাগবে। এই ঔষধ কার? আরো জোরে বলেন। এটা যারা যারা সত্যি মেনে চলতে পারতাম, পুলিশের কাছে এত মামলা দেওয়া লাগতো না। আপনি থানাতে যান, যে দেখেন অধিকাংশ মামলা মেয়েলি হয়, মেয়ে লোক নিয়ে, নাই জমি জায়গা নিয়ে। এই দুইটা ছাড়া মামলা আছে ওনাদের কাছে? সব এই দুইটা।